শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আরও একটি নতুন ভ্লগে তোমাদেরকে স্বাগত আর আমার পক্ষ থেকে অনেক ভালোবাসা। গড়বেতা ছোট্ট একটা গ্রাম থেকে আমি দোলন আবারও চলে এসেছি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটা স্কিপ করে দেখো না, পুরো ভিডিওটা দেখো। আর তোমরা যে যেখান থেকে দেখছো প্লিজ কমেন্টে জানিও, তাহলে বুঝতে পারবো আমার ভিডিওটা কোথায় কোথায় দেখে। তো শুরু করা যাক। সকালবেলা ঘুমের থেকে উঠে আগে আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আজকে কিন্তু আমি আর গোবর ফেলছি না, কারণ মা আমি দুজনে একসাথে ঘুমের থেকে উঠেছি, সেজন্য মা গোবর ফেলছে আর আমি এদিকে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে যেমন আমরা মাঠে, আর এখন বাজে সকাল 5টা, সেজন্য দেরি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি করছি। এই পাশে একটা আন্ডারগ্রাউন্ড আছে, তাই উঠোনে যাবতীয় যা নোংরা সবই আন্ডারগ্রাউন্ডের মধ্যে ফেলা হয়, তাহলে এই গর্তটা ভর্তি হয়ে যায় আর উঠোনের নোংরাগুলো ফেলার একটা জায়গা হয়ে গেল। আমাদের উঠোনটা অনেক বড়, এটা হলো বাড়ির সামনেটা, আবার রাস্তার দিকে দুই দিকে আছে, কিন্তু সেদিকটা মা ঝাড় দিয়ে নিয়েছে, আমার উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। আমি মাঠে যাব বলে শুধু জলের ডাব্বা আর বাসনগুলো বার করে দিয়েছি, ঠাম্মা যদি আসে ওগুলো ধুয়ে দেবে। তা আমি আর মা চলে যাবো এখন মাঠে, অনেক দেরি হয়ে গেছে আজকে, তার দুজনে তলবো তো, মানে অনেকটাই জায়গা, খুব কষ্ট হয়ে যাবে তাড়াতাড়ি করতে করতে। মা এসে আবার গায়ে ধোয়াবে, তা মা বালতি আর ব্যাগ রেডি হয়ে গেছে মাঠে যাওয়ার জন্য। এই যে মা ঢুকে গেছে শশা পেলে, আর আমাদের গাছটা আগের থেকে অনেক হলুদ হয়ে গেছে, এখন আমরা একদিন ছাড়া শশা তুলি। মাঠে থেকে ঘুরে এসে দেখি মেয়ে ফুল তুলছে, আর ঘরের যা কাজ ছিল ঠাকুমা সব করে দিয়ে গেছে। এখন আমার কোনো কাজ নেই, এখন চাটা খেয়ে এখন আমি রান্না করে আসছি। ঠাকুমা কাজগুলো করে দিয়েছে, তাই মাঠের থেকে এসে কষ্টটা একটু কম হয়। রান্নাঘরে ঢুকেই দেখি রান্নাঘরে খুব খারাপ অবস্থা, চারিদিকে সব কিছু ছড়ানো ছিটানো। তাই ভাবলাম রান্নাঘরটাকে একটু ভালো করে পরিপাটি করে নেব। তাই দেখি আমাদের রান্নাঘরের যে মেঝেটা না, সেটা মাটিটা খুব উঁচু নিচু, মানে বর্ষাকালে মাটিটা খুব বসে গেছে জল পেয়ে। তা দেখি করলা ছিল, কচু ছিল, এগুলো সব ছড়ানো, তাই এগুলো ভালো করে পলিথিন করে প্যাক করে এগুলো ফ্রিজে রেখে দেবো। তা ওগুলো ফ্রিজে রেখে দিয়ে যত যা ডিব্বা ডুব্বি ছিল সব আমি এগুলো নিয়ে নিচ্ছি গামলায় করে, এগুলো এখন ভালো করে পরিষ্কার করবো। ঝড়ের সময় তাই এগুলো মুছে মুছে রেখে দিয়েছিলাম, কিন্তু এখন দেখি তেল চিটে পড়ে গেছে, তাই এই সব ডিবাগুলো নিয়ে যাব কলের পাড়ে, আর এগুলো ভালো করে পরিষ্কার করবো আজকে একটু। আমাদের যে প্রয়োজনীয় নিত্যদিনের জিনিস সেগুলোই হচ্ছে এই ডিবাগুলোর মধ্যে রাখা থাকে, তাই এই সব জিনিসগুলো এর মধ্যে আছে। তারপরে আমি এগুলো ধুতে নিয়ে যাচ্ছি, এতে জল ঢোকার কোনো ভয় নেই, তার জন্য আমি ধুয়ে নিচ্ছি। কলের পাড়ে সব নিয়ে চলে আসছি, আর সাবান আর নিরমা দিয়ে ভালো করে এগুলো ডলে ডলে ধুয়ে নিচ্ছি, যাতে সব তেল চিটেগুলো চলে যায়। যেই ডিবাগুলো খালি আছে সেই ডিবাগুলো আমি ভিতরটা ধুয়ে নিচ্ছি, কোনো কিছু রাখা যাবে, আর যেগুলো ভর্তি আছে সেগুলো আমি উপর দিয়েই মেজে নিচ্ছি।
ঘর বাড়ি ভাঙা হোক বা কুঁড়ে ঘর হোক, তুমি গুছিয়ে রাখতে পারলে সেটাকেই নিজের কাছে স্বর্গ মনে হবে। তাই আমাদের কাছে এই যে চারিদিকে চট দিয়ে ঘেরা, টিনের ঘেরা ভাঙা ছোট্ট কুঁড়ে ঘর রান্নাঘরটাকে আমি এভাবে গুছিয়ে পরিপাটি করে রাখি। আর সব জিনিসপত্রগুলো যদি পরিষ্কার করে না রাখি তাহলে নিজেদেরও ব্যবহার করতে এটা কীরকম লাগে, সেজন্য ভালো করে একটু পরিষ্কার করে নিই। আমার ডিবাগুলো সব ধোয়া হয়ে গেছে, তাই এখন আমি এগুলো ভালো করে ধুয়ে নেব। আমি যখন বসে বসে ধুচ্ছিলাম আমি তখনই বালতির জলে একবার করে চুবিয়ে নিচ্ছিলাম, যাতে নিরমার ওই ফেনার দাগগুলো বোতলের মধ্যে না লেগে যায়। আর আমি একটা ঝুড়ি নিয়ে নিয়েছিলাম এগুলো রাখার জন্য। সত্যি কথা বলতে আমাদের কাছে কোনো দামি দামি ডিব্বা নেই, দোকান থেকে যে খালি ডিব্বাগুলো পাওয়া যায় সেই ডিব্বাগুলোই আমি নিয়ে ব্যবহার করি। হয়তো আমরা একসাথে অনেক দামি দামি জিনিসপত্র কিনতে পারি না। আমি ওই ডিব্বাগুলো ওইদিকে শুকনো করতে দিয়ে এসে এখন আমি ভালো করে এই যে চট ছিল, যে তিরপল কাটিয়ে রাখছিলাম, এই চটটাকে আমি ভাঁজ করে নিচ্ছি। এই চটটার মধ্যেও না অনেক নোংরা ছিল, তো চটটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তোকে আগে শুকোতে দিয়েছিলাম। ওইটাকে ভাঁজ করে রেখে উপরের যেখানে যে বাটির সেটগুলো ছিল সেগুলো আমি এখন এটা পরিষ্কার করে নিচ্ছি। এখানে গ্লাস থাকে আর মাঝারি সাইজের বাটিগুলো থাকে, তা সব একসাথেই পরিষ্কার করে নিচ্ছি। রান্নাঘরটা যখন পরিপাটি করে রাখি না তখন দেখতে খুব ভালো লাগে। একদিকে আমি বাটিগুলো রাখি আর বড় বাটিগুলো, আর একদিকে আমি কাপ প্লেটগুলো রাখি। আর ছোটো ছোটো বাটিগুলো যেহেতু এখানেই জায়গা থাকে সেই জন্য আমি এই সাইডে গুছিয়ে রাখি। তা এই সাইডটাও আমি এখন পরিষ্কার করে নিয়েছি, এখন সাজিয়ে রাখার পালা। আমাদের এখানে ছোটো কাপ বড় কাপ সব রকম আছে, কারণ আমাদের সবাই সব রকম কাপে চা খায় না। কারণ বড় কাপে বাবা চা খায়, তার মাঝারি কাপে দাদু চা খায়। আমার ওইদিকে গোছানো হয়ে গেছে, আর এদিকে চলে আসছি আমি গ্যাসটা পরিষ্কার করতে। সকালবেলা কারেন্ট ছিল না, তাই বাবা গ্যাসে করে চা বানিয়েছিল। চা বানাতে গিয়ে চারিদিকে তো দেখি চা পড়েছে আর সেগুলো পোড়া লেগে গেছে, তাই স্কচ ব্রাইট দিয়ে ভালো করে আমি ডলে নিচ্ছি। আর এই যে আমি সাবান নিরমা দিয়ে ভালো করে ডলে এখন একটা ন্যাকড়ায় করে আমি এটা মুছে নিচ্ছি যাতে শুকিয়ে না যায়। আর চাকিগুলো আমি ধুয়ে নিয়েছিলাম, দেখো কী সুন্দর দেখাচ্ছে এখন। আর এই কালো কালো দাগগুলো অনেক ঘষেছি কিন্তু ওঠেনি। ওদিকে গ্যাসটা মুছে আমি ইন্ডাকশানটা মুছে নিয়েছিলাম, ইন্ডাকশানটা মুছে আর এই দেখো টিনে, এই টিনগুলো হচ্ছে পুরোনো টিন, কিন্তু সত্যি কথা বলতে প্রথম থেকে যদি আমি মুছতাম এই টিনগুলো তাহলে হয়তো এতটা পুরোনো কিংবা এতটা খারাপ দেখাতো না, চকচকই করতো। কিন্তু অনেক দিন মোছা হয়নি, তাই তেল চিটে আর উঠতেই চায় না। আর যত স্কচ ব্রাইট দিয়ে আমি ডলছিলাম না, এত শব্দ হচ্ছিল যে কি বলবো আর।
আর এই যে দেখতে পাচ্ছ আমাদের এই পাশে যে চটটা উপরে দেওয়া ছিল টিনের উপরে, সেই চটটা না খুব তেল চিটে পড়ে গেছে। অনেক পরিষ্কার করছি কিন্তু উঠছে না। তাই ভাবছি এরকম একটা কাপড় দিয়ে এই জায়গাটাকে আমি ঘিরে নিই। দেখো কি সুন্দর দেখাচ্ছে এখন। আর আমি একটা দড়ি দিয়ে একটু সেলাই করেছিলাম অনেক আগে, তো একটা দড়ি দিয়ে এরকমভাবে বেঁধে দিচ্ছি আমি। এটা কিন্তু হচ্ছিল না, কারণ ইন্ডাকশানটা ছিল সামনে আর গ্যাস ওভেনটা ছিল, যে তাকটা ছিল না আমি হাতে পাচ্ছিলাম না, তাই বারবার খুলে যাচ্ছিলো, তবুও চেষ্টা ছাড়ছি না। যাই হোক, দেখো এবার কি সুন্দর দেখাচ্ছে আমার রান্নাঘরটাকে। ওই তেল চিটে কাগজের দাগটাও দেখাচ্ছে না, আর আমার রান্নাঘরটা সত্যি খুব ভালো দেখাচ্ছে। আমার তো খুব ভালো লাগছিলো, তাই আমি একটা পোজ দিয়ে দিয়ে নিলাম। ওইদিকে কিন্তু কাপড়টা আমি খাটিয়ে দিয়ে আসছি। যে ডিবাগুলো আমি পরিষ্কার করে রাখছিলাম এখন সেগুলো এই তাকের মধ্যে ভালোভাবে সাজিয়ে সাজিয়ে রাখছি, যাতে সময় মতো মানে হাত বাড়ালেই সবটা পেয়ে যাই আমি। এইটা আচার, এটা কিছুদিন আগে দিদা দিয়ে গেছে, কারণ আচার বলেছে আমি নাকি খুব ভালোবাসি, কিন্তু মোটেও আমি টক আচার ভালোবাসি না। ওটা ছিল আম তেল, আমরা মুড়ি মাখা খেতে খুব ভালোবাসি, সেজন্য দিদিমা একটু বানিয়ে দিয়ে গেছে। আম তেল আছে, আলুর চিপস আছে, অনেক ডিব্বা আছে এর মধ্যে যেগুলো জিনিসপত্র ভরা আছে, তাই সেগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখছি। যেগুলো সেগুলো একটু পিছন দিকে রাখছি, আর যেগুলো সবসময় দরকার সেগুলো একটু সামনের দিকে রাখছি। আর আমরা কিন্তু এত গরমেও ঘি বানাই, সেজন্য যে ছোটো খালি ডিব্বাটা রাখলাম, এই ডিব্বাটাই ঘি রাখবে মা, মানে সর তোলা হচ্ছে, তাই ছোটো ছোটো ডিব্বাগুলো নিয়ে মা ঘি রাখবে, সেজন্য আমি ধুয়ে দিলাম। আর হলুদ জিরের ডিব্বাগুলো আমি রাখছিলাম, কিন্তু এই দাগগুলো না, হলুদের দাগ লঙ্কার দাগ মোটেও উঠলো না। কী করা যাবে আর, কীরকম একটা হলুদ লাল টাইপের হয়ে আছে। এগুলো তো অন্য কিছু রাখবো, কারণ এতে আর হলুদ রাখছি না, কারণ ওই ডিব্বা আমি একটা আলাদা নিয়ে নিয়েছি। আর এই তেলটা সম্ভবত বাবা কাঠের যে মেশিনগুলো আছে সেই মেশিনে লাগায়, এটার গায়ে মাখা হয় না। গরমের সময় এমনিতে সবাই তেল মাখতে ভালোবাসে না। আর এই যে হাঁড়ি, সকালবেলা যে হাঁড়িটা করে আমি রান্না করি সেই হাঁড়িটা আমি এখানে রেখে দিলাম। নিচে দেখো ওই তাকের নিচে ওটাতে দেখো যে পুরোনো হাঁড়িটা আছে, ওটাতে আমরা আগে রান্না করতাম, কিন্তু হাঁড়িটা ফুটো হয়ে গেছে, সেজন্য ওই হাঁড়িটা রান্না করা হয় না, তাই বাতিল জিনিসগুলো আমরা নিচের মধ্যে রেখে দিয়েছি। দেখো এবার কি সুন্দর দেখাচ্ছে আমার রান্নাঘরটাকে, পুরো চকচক করছে। আর এই পাশে টিনগুলো তো আরোই সুন্দর দেখাচ্ছে, কারণ টিনগুলো এখন পরিষ্কার করে রাখছিলাম। গ্যাসটা মোছা হয়ে গেছে, কিন্তু কাভারটা আমি এখনও বানাতে পারিনি। কি করা যাবে আর, সময় মতো বানিয়ে নেবো অন্য সময়।
এখন রান্নাঘরটাকে আমি গোবর আর মাটি দিয়ে ভালো করে লেপে নেব, কারণ আমি যখন টিনগুলো মুছেছিলাম তখন খুব জল পড়েছিল আর জলের দাগ রয়ে গেছিলো, সেই জন্য আমি রান্নাঘরটাকে গোবর আর মাটি দিয়ে লেপে নিচ্ছি। পাকার হলে জল দিয়ে মুছে নিয়ে গেলেই হয়ে গেল, কিন্তু মাটির তো শুধু গোবর আর মাটি দিয়ে লেপতে হয়। যাই হোক, আমি রান্নাঘরে কাজটা সেরে এই যে চলে আসি আমি পুজোর ঘরে। এখানে এসে আমি একটা শান্তি পাই, সব রাগ কষ্ট দুঃখ সব এখানে এসে প্রকাশ করি। যাই হোক, আজকে আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু কমেন্টে জানিও। প্লিজ তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আরও দেখা হবে নতুন নতুন ভিডিওতে। তোমরা একটু সাপোর্ট করে একটু ভালোবাসা দিও। আর তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্টে জানিও কিন্তু। তোমরাও সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন ভিডিওতে।